হযরত মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহ কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের বার্ষিক ওরস শরীফ সম্পন্ন। বিশ্ব অলি শাহানশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ মাইজভান্ডারী কেবলা কাবার করুণাধন্য খলিফা যুব সম্রাট চিফ হজরত বাবাজান মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহ কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের বার্ষিক ওরস শরীফ ১৯শে মে সোমবার হাটহাজারী থানার অন্তর্গত পূর্ব গুমান মর্দন হারুন ভান্ডার দরবার শরীফে ওরস ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে মহাসমারোহে যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে দিনব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। এতে আখিরি মোনাজাত করেন হজরত মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহ কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের সহোদর ভাই ভ্রাতা আলহাজ মীর মোহাম্মদ কামাল উদ্দিন। ওরস শরীফে উপস্থিত ছিলেন ওরস ইন্তেজামিয়া কমিটির সভাপতি মোহাম্মদ মোস্তফা আমিরুল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ মহসিনুল ইসলাম, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদের সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন জিকু, অ্যাডভোকেট রেজাউন নূর সিদ্দিকী, কর্মকর্তা Mohammad Sakhawat Hossain Babur, H M. Rashed Khan, lion doctor Barun Kumar Acharya Balai, সাবেক সেক্রেটারি মফিজুর রহমান, খোরশেদুল আলম, মাওলানা মোহাম্মদ আজম, তরুণ কুমার আচার্য, মানিক বড়ুয়া, সাংবাদিক শ্যামল নন্দী, সমীরকান্তি দাস। মিলাদ পরিচালনা করেন মাওলানা তৌহিদুল আলম।
এই যুব সম্রাট চিফ হযরত মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহ মাইজভান্ডারী কেবলা কাবার একমাত্র সহোদর ছোট ভ্রাতা এই দরবার শরীফের সাজ্জাদানশীন আলহাজ সৈয়দ মীর মোহাম্মদ কামাল উদ্দিন মহোদয়কে ওনার ১ মিনিট বক্তব্য প্রদান করার জন্য বিনয় অনুরোধ।
১৯শে মে ২০২৫ সাল হযরত মীর মোহাম্মদ হারুন শাহ মাইজভান্ডারীর ওরস শরীফ। এর মাধ্যমে আমাদের খতম, মিলাদ মাহফিল এবং মুনাজাতের মাধ্যমে গোসল শরীফ ওরস সম্পন্ন। এরপরে আমাদের বিকেলে খতম এবং মিলাদ মাহফিল হবে। ওরস শরীফের যে ইন্তজাম, তবরুক বিতরণ, মিলাদ মাহফিল, কাওয়ালি ও সেমা মাহফিল, এর মাধ্যমে আখেরি মুনাজাতের মাধ্যমে আজকের এই দিন শেষ হবে।
আজ মহান ৫ই জ্যৈষ্ঠ ১৯শে মে আমাদের মাইজভান্ডারী তরিকার মহান আধ্যাত্ম সাধক শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার অন্যতম খলিফা আমাদের প্রাণপ্রিয় হযরত বাবাজান সৈয়দ মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহ মাইজভান্ডারী কিবলা কাবা আজকের 1992 সালের 19শে মে 5ই জ্যৈষ্ঠ আজকের এই দিনে এই দুনিয়া থেকে আল্লাহর মিলনে ধন্য হয়েছিলেন। আজকের এই মহান দিনকে স্মরণ রেখে আমরা আজ তাহার দরবারে পাকে উপস্থিত হয়েছি। আজকের এই মূল্যবান মহান দিনে আমাদের এই মহান 5ই জ্যৈষ্ঠ বাবাজানের উরুস শরীফ যারা শরীক শামিল হয়েছেন, প্রত্যেকের শরীক শামিলকে মালিক নিজ গুণে দয়া করে তাহার দরবার কবুল করুক।
মহান পাঁচই জ্যৈষ্ঠ বিশ্বলী শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসা সিরুল আজিজের
অন্যতম খলিফা
অন্যতম খলিফা শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর পাক জবানে বিশ্ব যুব কমপ্লেক্সের চেয়ারম্যান খ্যাত খলিফা
হযরত বাবাজান।
হযরত মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহ মাইজভান্ডারী কদ্দাসা সিরুল আজিজের পবিত্র বার্ষিক ওরস শরীফ। ওরস শরীফ উপলক্ষে আজকে পবিত্র গোসল শরীফের পরবর্তীতে গিলাফ শরীফ এবং আতর সুগন্ধি ফুল অর্পণের মাধ্যমে আজকের এই ওরস শরীফের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। দিনব্যাপী অনুষ্ঠানমালার মাধ্যমে এই ওরস শরীফকে বরণ করার জন্য, এই ওরস শরীফকে পালন করার জন্য বিবিধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দিনব্যাপী খতমে কোরআন, মিলাদ কিয়ামের ভিতর দিয়ে অগণিত আশেকান জায়রিনগণ এই পবিত্র মাজার শরীফে আসবেন, জিয়ারত করবেন। সর্বশেষে তবারকাত বিতরণের মাধ্যমে কেন্দ্রীয় মিলাদ মাহফিল, সেমা মাহফিলের ভিতর দিয়ে এই ওরসের আনুষ্ঠানিকতা শেষ হবে।
এগুলো আমি এখনই বলতে পারতেছি যে আগেও বলছি, আমি এখনও বলতেছি, এগুলো এখানে আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু না, সব কিছু না, যাকে আমরা শ্রদ্ধা করি। এটাই হচ্ছে ব্যাপার। তা এরপর আপনারা সবাই করতেছেন যার যার মুসিবত উদ্দেশ্য হাসিল এবং এবাদত মধ্যে।